প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক কষ্ট করে আজ এই ভিডিও বানিয়েছি। অনেক সময় আমার কাজের জন্য সাপোর্ট পাই না, আমার ব্যাকগ্রাউন্ড হয়তো ভালো নয়, তবুও আমি থামি না। আমি সব সময় চেষ্টা করি আরও ভালো কিছু বানাতে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে ফুসকা বানানো যায়। আমি চেষ্টা করি সব কিছু যত্ন করে করি, যাতে ভিডিওটা সুন্দর হয় এবং সহজে বোঝা যায়। আমি চাই সবাই আমার চেষ্টা বোঝুক। যতই সমস্যা হোক না কেন আমি থামি না। আমি সব সময় চেষ্টা করি ধাপে ধাপে কাজ দেখাতে, যাতে কেউ কনফিউজ না হয়। ফুসকা বানানো আমার জন্য শুধু খাবার বানানো নয়, এটি আমার পরিশ্রমের ফল। আমি জানি আমার চেষ্টা হয়তো সবাই দেখে না, কিন্তু আমি থামি না। প্রতিটি ছোট কাজ আমি যত্ন করে করি, কারণ আমি চাই ভিডিওটা ভালোভাবে ফুটুক। আমি চাই আমার ভিডিওতে আমার পরিশ্রম স্পষ্ট দেখা যাক। আমি সব সময় চেষ্টা করি নতুন কিছু বানাতে, যা দেখলে বোঝা যায় আমি সত্যিই চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা থাকলে আমার চেষ্টা আরও অর্থবহ হয়। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও দেখে এবং সমর্থন দেয়। আপনাদের জন্য আমি সব সময় চেষ্টা চালিয়ে যাব। খাবার বানানো নয়, এটি আমার পরিশ্রমের ফল। আমি জানি আমার চেষ্টা হয়তো সবাই দেখে না, কিন্তু আমি থামি না। প্রতিটি ছোট কাজ আমি যত্ন করে করি, কারণ আমি চাই ভিডিওটা ভালোভাবে ফুটুক।